বেসন ও চালের আটা ছাড়াই খুব ঝটপট তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারবেন মটরশুঁটির এই টেস্টি বড়াটা। চলুন পুরো রেসিপিটা দেখে নেওয়া যাক। শীত আসলেই প্রতিটি ঘরে ঘরে পাওয়া যায় এই মটরশুঁটি। তবে এই মটরশুঁটি দিয়ে না কত রকম রেসিপি বানানো যায়। তো আজকের রেসিপিটা একটু আলাদা ধরনের। রেসিপিটা শুরুই কিন্তু মিক্সি জার থেকে। তো একটা মিক্সি জার নিয়ে নিলাম আর এখানে দিয়ে দিব কিছু মটরশুঁটি। আমি এখানে এক বাটি খানেক মটরশুঁটি দিয়েছি, আপনারা কিন্তু মেজারমেন্টটা মনে রাখবেন। এই যে দেখুন মটরশুঁটির দানাগুলো কত সুন্দর, একদম তাজা মটরশুঁটি। তো নিয়ে নিলাম কয়েকটা রসুনের কোয়া, কয়েক টুকরো আদা, আর এখন নিয়ে নিব হচ্ছে একটা ডিম। হ্যাঁ, এই ডিম দিয়ে কিন্তু আজকে এই মটরশুঁটির বড়াটা আমরা তৈরি করব। আপনাদের না চালের আটা লাগবে, না লাগবে বেসন, বাস এই ডিম দিয়েই পুরো মটরশুঁটির বড়াটা তৈরি হয়ে যাবে। চলুন এটাকে একটু পিষে নেই। এই যে এরকম করে পিষে নিলাম। নিয়ে নিলাম একটা বাটি আর ঢেলে নেব এই মটরশুঁটির বাটাটা। দুটো পেঁয়াজ সুন্দর করে কুচি করে নিলাম আর দিয়ে দিব সেই মটরশুঁটি বাটাটার মধ্যে। কয়েকটা লঙ্কা আমি কুচি করে নেব আর দিয়ে দিব এই মটরশুঁটি বাটার মধ্যে। একটুখানি হলুদ দিয়ে দেব, একটুখানি লবণ দিয়ে দেব। লবণটা স্বাদ মতোই দিয়ে নেবেন। ব্যাস, এটাকে সুন্দর করে মিক্স করে নেব। এটাতে কিন্তু আর কোনো কিছু দেওয়ার দরকার নেই, বাস এটাকে সুন্দর করে মেখে নেব। আপনারা কিন্তু হাত দিয়ে সুন্দর করে মেখে নেবেন এটাকে। উনান জ্বালিয়ে দিয়ে দেব একটা তাওয়া বসিয়ে। হ্যাঁ, এখানে কিন্তু তাওয়াতেই ভাজবো এই বড়াটা। আপনারা কিন্তু কড়াইয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু ভেঙে যাবে। তাওয়াতে একটু তেল নিয়ে নিলাম, আর তেলের পরিমাণটা কিন্তু অল্পই রাখবেন, খুব বেশি তেল একবারে দেবেন না। তো আমি এই যে বড়ার শেপে একে একে তাওয়ার মধ্যে দিয়ে দেব। এখানে কিন্তু একবারে সবগুলো দেওয়ার চেষ্টা করবেন না, অল্প কটা করে দিয়ে ভেজে নেবেন, নাহলে কিন্তু পরে উল্টানোর সময় এগুলো ভেঙে যেতে পারে। তাই আমি এখানে 5টা 6টা করে দিয়ে ভেজে নেব। এই যে এক সাইড ভাজা হয়ে গেলে আরেক সাইড এভাবে আস্তে করে উল্টে দেব।
এই যে দেখুন, আমার দুই সাইডে কিন্তু সুন্দর করে ভাজা হয়ে গেছে। তবে এই বড়াটা কিন্তু ক্রাঞ্চি হবে না অতটা, কিন্তু খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে খান। ব্যাস, এই যে আমার বড়াগুলো রেডি হয়ে গেছে। চলুন এখন বড়াগুলোকে একে একে নামিয়ে নিই। তো আমার এই আজকের বড়ার রেসিপিটা আপনার কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। এই যে কত সুন্দর হয়েছে বড়াগুলো দেখুন, আমি এরকম করে হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। আর উপরটা কিন্তু একটু ক্রাঞ্চি হবে আর ভিতরটা কিন্তু খুব সফট হবে। চলুন আপনাকে একটা আমি ভেঙে দেখাই। এই যে ভিতরটা দেখুন কত সফট হয়েছে আর উপরটা কিন্তু একটু ক্রাঞ্চি হবে। আপনারাও বাড়িতে বানিয়ে খান আর কমেন্টে অবশ্যই জানাবেন কীরকম হয়েছে। ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।